আপনি কি অ্যাডভান্স নিয়ে চিন্তিত যে কোনো জায়গায় কোনো পেজে অর্ডার করতে হলে আগে টাকা অগ্রিম দিতে হয়? তাহলে আজকে আপনার ধারণাটি একেবারে ভুল। কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই আমরা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে একেবারে আপনার বাসায় নিয়ে আমার ডেলিভারি ম্যান পৌঁছে দিবে এই চমৎকার দোলনাগুলো। আজকে দিব রাজকীয় রাজকীয় রাজকন্যা দোলনা, একেবারে রিজনেবল প্রাইসে দিব। অন্যান্য পঞ্চাশটা পেজ দেখে আমাদের কাছ থেকে নেবেন ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং মান নিয়ে আল্লাহর রহমতে কোনো টেনশন করতে হবে না। আমাদের এই দোলনাগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি চাইলে আপনার বারান্দা ইউজ করতে পারবেন, বৃষ্টিতে ভিজলে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে চমৎকার সুতা দিয়ে তৈরি করা। দর্শক, আজকে দেখাবো কিছু রাজকন্যা দোলনা একেবারে রিজনেবল প্রাইসে। তো দর্শক, আমাদের হচ্ছে সরাসরি ফ্যাক্টরি, কেউ চাইলে আপনারা পাইকারিও নিতে পারেন। আজকের দোলনার সাথে ফ্রি দিব, এই যে ফুল থাকবে, মশারি থাকবে, চেইন হুক থাকবে, তোষক থাকবে, বালিশ থাকবে ইনশাল্লাহ। সাথে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকবে। বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের দোলনা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। আপনার যদি দোলনা পছন্দ হয়, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। মাল হাতে পেয়ে সম্পূর্ণ ভিডিওর মতো ওকে থাকলে টাকা দিয়ে পেমেন্ট করবেন। আজকে দেখাবো, প্রথমেই দেখতে পাচ্ছেন রাজকন্যা একটা দোলনা, খুবই চমৎকার এবং খুবই কমফোর্ট একটা দোলনা। এটার মধ্যে ওয়েট নিবে একশো আশি থেকে দুইশো কেজি ইনশাআল্লাহ ওয়েট নিবে, কোনো ধরনের সমস্যা নাই। আপনারা একেবারে কমফোর্টলি ইউজ করতে পারবেন। ইয়েলো কালার একটি দোলনা, এটা নাম দিয়েছি আমরা রাজকন্যা দোলনা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কারুকাজ করা। এই দোলনাটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিরিশ ইঞ্চি সাইজের, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দোলনা। এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, একেবারে সীমিত সময়ের জন্য। এটার মধ্যে একটা রেড কালার আছে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, wow, just looking like a wow. এটার প্রাইসও মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। এটার মধ্যে কিন্তু আপনারা একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দোলনা। এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ। এই যে রেড কালার আরও একটা অ্যাভেলেবেল আছে, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, পাঁচ হাজার পাঁচশো। এই যে ইয়েলো কালার পাঁচ হাজার পাঁচশো, এই দেখেন পাঁচ হাজার পাঁচশো। এই দেখেন এই পাশে ইয়েলো কালার আছে, ইয়েলো কালারটা আমাদের বেশি চাহিদা। এই যে দেখেন আরেকটা ইয়েলো কালার পাঁচ হাজার পাঁচশো। আমরা একটু এই পাশে দেখাই দর্শক, আহা, আপনি একটু আসেন। এই দেখেন এই পাশে একটা দারুণ একটা কালার ভাই, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, স্টুডেন্ট বাজেটের দোলনা এগুলো। এই যে পিঙ্ক কালার যাদের লাগবে পাঁচ হাজার পাঁচশো, এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো। দর্শক আপনারা অর্ডার নিয়ে কোনো চিন্তিত হলে আপনারা অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, যাদের লাগবে অবশ্যই আমাদের ইনবক্স করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদেরকে। আমাদের হচ্ছে তানিয়া দোলনা গ্যালারি সবসময় চেষ্টা করে এক টাকা অগ্রিম না নেওয়ার জন্য। আমাদের প্রতারণার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। মাল হাতে পাবেন, তারপর টাকা দেবেন ইনশাআল্লাহ। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, চলে যাবে আপনার বাড়ি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনার যদি ভালো লাগে আমাদের কাছে ইনশাআল্লাহ অর্ডার করবেন।